হ্যাঁ,
রাখি ভয় পাই।
তুমি ভয় পাও? তোমার হাতে কি দেখি? এই যে ইসমাইল তারাবাতি কিনছে, কত খুশি দেখুন, বাচ্চারা অনেক খুশি। 2025 সালের আজ শেষ দিন, আর আমরা বাচ্চাদের বায়নাতে আজ বারবিকিউ করব। এখানে কিনা হয়েছে বারবিকিউর জন্য, আর এখানে কয়লা কিনা হয়েছে। বাচ্চারা অনেক খুশি। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। শুধু বাচ্চাদের জন্য এই বারবিকিউটা করা হবে। এখানে নিয়েছি, ফ্রিজে রাখছিলাম, এখন ভিজাই রাখবো। ছুটতে তো টাইম লাগবে। এখানে মুরগি নিয়েছি, এখানে তেলাপিয়া মাছ আছে, মাছ বারবিকিউ হবে। আর অনেক ঠান্ডা, এই যে পানি দিয়ে ভিজাচ্ছি, ভিজাই রাখছি, পরে ম্যারিনেট করা হবে।
মোবাইল পড়া দিব পানিতে। ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
সুন্দর লাগছে। বারবিকিউ করার জন্য মুরগি মাছ ধুয়ে নিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা। কি মাখানো দেখবি বিল্লু? লবণ দেওয়া হচ্ছে এখন পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি টক দই। এখন দেওয়া হচ্ছে টমেটো সস। জমে গিয়েছে।
এখন দেখো বারবিকিউর জন্য মশলা দেওয়া হচ্ছে।
ফ্রিজেতে লেবু নিয়ে গা। অল্প করে হলুদ গুঁড়া দেব, জিরা গুঁড়া দেওয়া হচ্ছে এখন, মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। ঝাল ঝাল হলে খেতে মজা লাগে। মাছে এখন লেবু চিপে দিচ্ছি। তুমি খাবা? তুমি খাবা বিল্লু? কেমন লাগছে বলো তোমাদের? ভালো লাগছে? লেবু দেওয়া হচ্ছে এখন চিপে। ওটার ভালো লাগবে না দেখে। এই 15 বছরের ভিতরে এই প্রথম একসাথে ফ্যামিলি নিয়ে বারবিকিউ করা হচ্ছে, খুবই ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো।
তোমার?
ভালো করে মিক্স করে নিয়েছে, চারিপাশে বোম ফাটাচ্ছে। হ্যাঁ, এখন মুরগি দিয়ে দিচ্ছে, এক পাশে রাখো।
প্লেটটা দাও।
এখন মুরগি মাখানো হচ্ছে, মাখিয়ে ম্যারিনেট করে থুয়ে দেবো।
পানি আছে এখানে, এই যে।
পানি থাকুক, সমস্যা নেই।
আমি তালা বাতি নিয়ে
আমাদের বিল্লু আছে আর জোড়া, তারা বাতি ধরাচ্ছে।
সে
আমরা ছেলে পেলে নিয়ে প্রতিবারই করা হয়, এবার একটু ভালো করে বড় করে করছি।
সে সে দাঁড়াও আইয়ো
মালিহা, ভয় লাগছে মালিহা? তোর আব্বুরা আগুন ধরে দিস নি।
বাইরে অনেক অন্ধকার, তাই লাইট ধরাইছি বাইরে।
লাভ দিছি।
লাভ ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন ঢেকে দিলাম। চা পার্টি করছে এখন আমরা, যে খাচ্ছে। ইসমাইল অনেক খুশি, আঙুল দেখাচ্ছে কেন? হ্যাঁ, এই যে খাচ্ছে। আর আমরা এই যে চুলা সাজিয়ে নিয়েছি, এখানে বসে চা খাচ্ছে। আমাদের খুব ভালো লাগছে। মালিহাও বলছে আন্টি ধরাই দাও। আচ্ছা আমি তোমাদের ধরাই দিই। হ্যাঁ একসাথে দে, একসাথে দে, এই পাশে এই পাশে এই পাশে। আল্লাহ ঠোস বেরিয়ে গেল। দাঁড়া দে, একসাথে দে, ওই ফাঁকায় যা।
সবচেয়ে ভালো, সবচেয়ে
কয়লা দেওয়া হচ্ছে, জাল ধরাচ্ছি, কারণ বাচ্চারা ঘুমাই যাবে না, তাই তাড়াতাড়ি বারবিকিউ করব। মাছটা দিয়ে দিয়েছি, আগে মাছটা বারবিকিউ করে নেব।
তারপরে মোবাইলটা নিয়ে যাও।
এখনো ভালো করে জালটা ধরে নাই, একটু বাতাস দিয়ে আগুন বাড়াই নিচ্ছি। মশলা দেওয়া হচ্ছে। অনেক ঠান্ডা পড়ছে, তারপরে ভালো লাগছে। সবাই মিলে একসাথে বারবিকিউ করছি। এই যে মুরগি দেওয়া হয়েছে, এখন চারিপাশে বোম ফাটাচ্ছে, আর আমরা এখানে বসে খাচ্ছি। এই যে মালিহা খাচ্ছে,
খাও।
খাও। এইদিকে মিঠু অনেক ডাকাডাকি করছে।
এটা খাবো একটু
আপনাদের ওই যে সবাই ছাদের উপর বারবিকিউ করছে, আমাদের এখান থেকে দেখা যাচ্ছে।
ওটা ফেলে দাও।
আকাশে চাঁদ। এটি কোনোদিন মাছ খায় না, আজ কত আনন্দ করে মাছ খাচ্ছে।
মজা।
ওদের জন্যই এই আনন্দটা
এই যে চিকেন, আমি চিকেন খাবো।
একসাথে ভাগাভাগ করে নিলাম। খাও। এই যে মুরগি হচ্ছে, বাজে এখন 10টা। আমরা তাড়াতাড়ি করছি বারবিকিউ। তাড়াতাড়ি কই, এটা করতে করতে তো 11টা বেজে যাবে। আমার স্বামী ধন বাতাস দিচ্ছে। এই নাও ইসমাইল, কেমন? আমরা এদিকে বারবিকিউ করছি আর এদিকে পরোটা মাছ দিয়ে খাচ্ছি, গরম।
গরম গরম।
মুরগি পোড়ানো হয়েছে, এখন তুলে নেব। এটা ইসুপ ইসমাইল খাবে, আমাদেরটা একটু বড়। খেয়ে বলবা হ্যাঁ কেমন। আমরা এখানে খাচ্ছি, বারবিকিউ করছি আর খাচ্ছি। এই যে মাছটা খা শেষ, এখানে হয়েছে আমাদের, খেয়ে দেখবো। বিসমিল্লাহ। হুম, কি যা মজা, আলহামদুলিল্লাহ।
এই যে
ইসমাইল খাও, ভালো লাগছে? আলহামদুলিল্লাহ বলো। এই নাও খাও। বারবিকিউ করছি, ওর কাটাকুটিগুলো দিলাম। আমরা একা খাবো নাকি? ও ভয় পাচ্ছে, চারিপাশে বোম ফাটছে তো ভয় পাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভয় নাই, খেয়ে নাও।
বাবা এই দলে কি বাবা ফাংশন পারি।
চারিপাশে কত আওয়াজ, বোম ফাটছে, আমার খুবই ভালো লাগছে। আজকের আকাশ সেজে উঠবে। আমাদের বারবিকিউ শেষ, আমরা তো ওখান থেকে খেয়েছি, আর 2 পিস সকালে খাবো, ঢেকে রাখলাম। ঠান্ডা, চারিপাশে গান বাজছে হই হল্লার, আমার খুবই ঠান্ডা লাগছে। আমি আগুন তাপাচ্ছি বসে বসে। আলহামদুলিল্লাহ আমাদের বারবিকিউ শেষ। আর কয়েক মিনিট পরে 12টা বাজবে, নতুন বছর। আলহামদুলিল্লাহ। আমরা টিন সেট বাসায় থাকি তো, কত সুন্দর।
ওই যে ফানুস উঠছে। এই কত সুন্দর, এখান থেকে প্রতিবার দেখা হয়। আর 1 মিনিট আছে, 1 মিনিট, দেখি কি অবস্থা হয়।
হ্যালো হচ্ছে।
এই শুরু হবে এখন। Happy happy new year. দেখা যায় না, এ গাছপালার জন্য আর দেখা যায় না। হ্যাপি নিউ ইয়ার। কি সুন্দর, চারিপাশে অনেক শব্দ হচ্ছে।
আজ প্রথম 2026 সাল, সকালে উঠেছি, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, দেরিতে ঘুমাইছে রাত 1টার দিকে। তাই এখানে আমি চা নিয়েছি, পাউরুটি খাবো আর পরে নাস্তা করব। রাত্রে আলু পোড়া করছিলাম, দেখি কি অবস্থা, পুড়ে গেছে, পুড়ে একদম শক্ত হয়ে গিয়ে, একদম ফাঁকা হয়ে গে। আয় রে, এত তাপ ছিল, এই অবস্থা হবে ভাবতেই পারিনি। পুরা কয়লা হয়ে গিয়েছে, এই যে পুরা কয়লা। দেখ, এখন আমাদের নাস্তা করার পালা। তা মালিহা তুলছে, আলু পোড়া খাবে। একটা ভেঙে দেখায়, এই যে কয়লা হয়ে গে, কি অবস্থা হয়েছে। ভাবছি যে সকালে উঠে খাবো, পুরো একদম কয়লা হয়ে গে।
কয়লা হয়ে গেছে,
কয়লা হয়ে গে।
এখন কি নামবো?
কনে গেছিস সকালে বল, কনে গেছিস বল, কনে গেছিস? এখন চলে আসছি, আয় তোর খাবার দি, আয় তোর হাড্ডি গুড্ডি দি, তোর হাড্ডিগুলো দি, তোর হাড্ডিগুলো দি। সকালে বের করে দিয়েছিলাম। আজ 1 তারিখ 2026 সাল, আর এই যে আমার জনগণ চলে আসছে খাতে। এরা জানে যে এই বাসায় আমি খাতে পাবো, তাই চলে আসছে, ডাকা লাগে না, একাই চলে আসে। এই যে আমার এই যে সকালে চলে গিয়েছিল, আবার আসছে, ওদের নিয়ে আসছে সাথে করে। আমাদের সকালে নাস্তা চলে আসছে, আমি সকালে চা খাইছিলাম, পরোটা নিয়ে আসা হয়েছে। আর এখানে ডিম ভাজা নিয়ে আসছে। এই যে রাত্রের বারবিকিউ করেছিলাম সেইটা, মুরগি পোড়া আছে, এটা দিয়ে নাস্তা করবো সকালে। এই যে নাস্তা করছি, আমি ওভেনে গরম দিয়েছিলাম, গরম না দিলে তো খাওয়া যাবে না।
ভিডিওটা ভালো লাগলে আমাদের ছোট্ট পরিবারে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।